ওই মা কোথায় আছো? দেখো আজকে কি বাজার করে নিয়ে এসেছি।
ওই দেখি, হ্যাঁ আজ অনেক বাজার করে নিয়ে এসেছে।
দেখো দেখো। ওই বাবু,
কি কি নিয়ে এসেছে দেখি। বাবু এসো, দেখো পাপাকে নিয়ে এসেছে। দেখো এই ঝিঙে নিয়ে এসেছে। বাবা এত বাজার। এদিকে এদিকে দেখো, এই মূলো, দেখি দেখি, এদিকে দেখি, এদিকে দেখি। এটা কি বরবটি? এই দেখুন বন্ধুরা কত বরবটি নিয়ে এসছে। দাঁড়াও দাঁড়াও, এটা পালং শাক, এটা কুলেখাড়া শাক। বন্ধুরা এই দেখুন কুলেখাড়া শাক, এটা রেসিপি করে আপনাকে দেখাবো একদিন। সবাই তো কুলেখাড়া শাক খেতে চান না, তা আমি কিভাবে খাই আপনারাকেও সেই রান্নাটা করে একদিন দেখাবো। আর কি নিয়ে এসছে দেখি। বাবা এত সবজি, এগুলো কি কচু? এই দেখুন বন্ধুরা,
বেগুন,
এটা বেগুন,
একদম দেশি বেগুন, এটা বাড়ির বেগুন।
বাড়ির বেগুন। আর এটা ও খাসির ঠ্যাং।
এটা আমার বন্ধু ফ্রি দিয়েছে আজকে।
এই দেখুন বন্ধুরা।
আজ একটা খাসি কেটেছিল, তো এগুলো বেঁচেছিল, তাই খাসির ঠ্যাংটা ফ্রি দিয়ে দিয়েছে আমার বন্ধু, যা বলছে রেসিপি করবি।
আর এটা কি আছে দেখি। এই দেখুন বন্ধুরা চিকেন,
এটা হচ্ছে চিকেন,
চিকেন নিয়ে এসেছে সুরুলিয়া চিকেন।
এটা সুরুলিয়া চিকেন।
সুরুলিয়া চিকেন বন্ধুরা খুব খেতে টেস্টি হয়, হ্যাঁ সেই জন্য আমরা এখান থেকেই নিয়ে আসি।
100, দামটা কম, 120 টাকা কেজি।
এই দেখুন, এই যে আমার হাতে কচু দেখছেন বন্ধুরা, এই কচু দিয়ে আজ চিকেনটা রান্না করব।
আর একটা নতুন ধরনের কচু এসেছে, এটা দেখে দাও, গোল গোল কচুটা,
কোনটা?
এই গোল গোল কচুগুলো, গোল গোল কচুগুলো।
এটা এটা, হ্যাঁ হ্যাঁ
এই কচুটা আমি প্রথম দেখলি, গোল গোল একই সাইজের কচু সব।
খুব হ্যাঁ খুব সুন্দর। এই দেখুন বন্ধুরা, এটা কি কচু আমরা তো জানি না, আপনারা কমেন্টে জানাবেন।
তাহলে বন্ধুরা দেখলেন তো আমার ছেলে বাজার করে নিয়ে এসছে, এগুলো সব রান্না করব। আজকে কচু দিয়ে চিকেন রান্না করব। sukhen shampa vlog-এ আপনাদের সবাইকে স্বাগত জানাই। হ্যাঁ, আজ এই চিকেন কচু দিয়ে চিকেন রান্না করব। কিভাবে রান্না করব আপনারা আমার পাশে থাকুন, দেখে থাকুন। হ্যাঁ, এই কিভাবে আমি রান্না করছি কচু দিয়ে চিকেন। আলু দিয়ে তো রোজই রান্না করি, তো আজকে এই কচুটা দিয়ে রান্না করব। আপনারা সবাই দেখতে থাকুন। আর এই রান্নাটা দেখতে যদি ভালো লাগে বন্ধুরা, লাইক শেয়ার কমেন্ট করবেন, আর চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। তাহলে রান্নার সময় দেখা আছে, এগুলো আমি কেটে নিই, সব গুছিয়ে নিই, মশলা টশলা সব তৈরি করে নিই, তারপর ফের আসছি রান্নার সময় আপনাদের সাথে দেখা হবে। এবার আমি চিকেন রান্না করব কচু দিয়ে। হ্যাঁ, আর বৌমা বেগুন আলু পালং শাকের সবজি করেছে, ডাল করেছে, আর এদিকে ভাত হচ্ছে আমার। আমি চিকেনটা রান্না করে নেব। আমি গ্যাসটা জ্বালিয়ে নিচ্ছি, কড়াই চাপিয়ে দিয়েছি, কড়াইটা গরম হোক। এদিকে আমি কচুর মধ্যে একটু হলুদ মাখিয়ে নিচ্ছি, আর চিকেনের মধ্যে হলুদ দিয়ে দিচ্ছি, আর দিয়ে দিচ্ছি নুন। এগুলো আমি মাখিয়ে নিচ্ছি। কচু দিয়ে চিকেনটা খেতে খুব ভালো লাগে বন্ধুরা, তাই আমরা প্রায় কচু দিয়েই চিকেন রান্না করি। আজ সানডে, তাই আজ বাজার থেকে ছেলেটা কচু নিয়ে এসছে, তাই কচু দিয়েই রান্না করছি। এবার মাখানো হয়ে গেছে, মাংসটা মাখিয়ে নিচ্ছি। গরম হয়ে গেছে, আমি কচুটা ভাজার জন্য তেল দিয়ে দিচ্ছি।
আর এই চিকেনটা কচু দিয়ে রান্না করার জন্য ঘরে থাকা উপকরণ দিয়েই আমি রান্না করছি। তার জন্য লাগছে হলুদ, ধনে গুঁড়ো, লঙ্কা গুঁড়ো, জিরে গুঁড়ো, গরম মশলা, তেজপাতা, গোটা জিরে আর কুচনো পেঁয়াজ, আদা বাটা, রসুন বাটা, এগুলো দিয়েই আমি রান্না করব নর্মালভাবে, কিন্তু খেতে খুব ভালো হয় বন্ধুরা। এই কচু দিয়ে চিকেন রান্না নর্মালভাবে রান্না করবো, কিন্তু খেতে খুব সুস্বাদু হয়। আমার তেল গরম হয়ে গেছে, এবার আমি কচুগুলো ভেজে নিচ্ছি। কচুটা আমার লাল লাল করে ভাজা হয়ে গেছে, আমি এবার তুলে নেব। এই দেখুন বন্ধুরা, আমি লাল লাল করে কচুটা ভেজে নিয়েছি। এই কচু ভাজার তেলটা আমি ফেলবো না, ওই তেলের মধ্যে আমি আর একটু তেল দিয়ে দিচ্ছি। এই তেলের মধ্যে আমি দিয়ে দেবো একটা তেজপাতা, গোটা গরম মশলা আর গোটা জিরে। তেল গরম হয়ে গেছে, আমি এবার কুচনো পেঁয়াজটা দিয়ে দেবো। এটা বড় সাইজের দুটো পেঁয়াজ আছে। পেঁয়াজটা তাড়াতাড়ি নরম হওয়ার জন্য আমি নুনটাও দিয়ে দিচ্ছি। পেঁয়াজটা আমার ভাজা ভাজা হোক, তারপরে আমি মশলাগুলো দিয়ে কষে নেব।
কি বলছো এটা?
কে
আমাদের ভাত হয়ে গেছে, এবারে মুছামুছি করছে দাদা। বৌদিকে দাদা ভালোবাসে না, কোনো করতে দেয় না কাজ, নিজেই করে।
ভালোবাসবো না, তুইও তোর বউকে ভালোবাসবি, বউটাকে না ভালোবাসলে হবে?
দেখছো ঘরে পরিষ্কার করছে একদম পুরো একদম।
ভিডিও করতে চলে এলো।
কত সুন্দর লাগছে কচুটা ভাজায় ভাজায়,
তোর বাবা খুব পছন্দ করতো রে কচু দিয়ে মাংস।
কচু দিয়ে মাংস। লক্ষ্মীকান্তিও করতো এমনি পছন্দ।
দাদু বল, অমনি বলছি কেন? পেঁয়াজটা আমার ভাজা ভাজা হয়ে গেছে। এবার আমি এই যে আদা বাটা রসুন বাটা আছে এটা দিয়ে দেবো। আদা পেঁয়াজ রসুন বাটা দিয়ে আবার ভালো করে কষিয়ে দেবো। একটু আমি জল দিয়ে দেবো মশলাটা যাতে না পড়ে। আদা রসুন আমি ভালো করে কষে নিয়েছি। হ্যাঁ, আদা রসুনের কাঁচা গন্ধটা চলে গেছে। এবার আমি একে একে সমস্ত গুঁড়ো মশলাগুলো দিয়ে দেবো। এই যে দেখুন আমার হাতে আছে কাশ্মীরি লঙ্কার গুঁড়ো, গলকি গুঁড়ো, জিরে গুঁড়ো, ঝাল লঙ্কার গুঁড়ো, ধনে গুঁড়ো, হলুদ গুঁড়ো, এগুলো আমি সব দিয়ে দেবো। এই মশলাটা দিয়েও আমি ভালো করে কষিয়ে নেব। একটু জল দিয়ে দিচ্ছি মশলাটা যাতে না লেগে যায়। এবার আমি ভালো করে কষিয়ে নেব। যতক্ষণ কষাবো যতক্ষণ না মশলা থেকে তেল ছাড়ছে। মশলা ভালোভাবে কষানো হয়ে গেছে। এবার আমি মাংসটা দিয়ে দেব। নুন হলুদ দিয়ে মাখিয়ে রাখা মাংস দিয়ে দিচ্ছি।
এই দেখুন বন্ধুরা, আমি মাংসটা কষে নিচ্ছি, এখনো কষা হয়নি পুরোপুরি। এই দেখুন, আর 10 মিনিট কষে নেব, তারপর জল দিয়ে দেবো। ঢাকা দিয়ে দিয়ে কষতে হচ্ছে। ঢাকাটা আমি খুলে দেখছি। এই দেখুন বন্ধুরা, কি সুন্দর কালার হয়েছে। খুব ভালোভাবে কষানো হয়ে গেছে। এই দেখুন, এই দেখুন, খুব ভালোভাবে কষানো হয়ে গেছে। মাংস তো আমার কষানো হয়ে গেছে। এবারে ভেজে রাখা কচুটা আমি দিয়ে দেব। এই কচুটা দিয়েও আমি কিছুক্ষণ কষিয়ে নেব, আর একটু ভালো করে কষিয়ে নিই। এদিকে কষাতে কষাতে আমি গরম জল বসিয়ে রেখেছি, গরম জল হয়ে গেছে, এটা আমি দিয়ে দেব। কচু মাংস আমার ভালোভাবে কষানো হয়ে গেছে। এবার আমি গরম জলটা দিয়ে দেবো। গ্যাসটা বন্ধ করে দিই। গরম জল হয়ে গেছে, এই গরম জলটা আমি ঢেলে দেবো। গরম জল দিলে বন্ধুরা মাংসের স্বাদ অনেকটা বেড়ে যায়, ওই জন্য গরম জলেই মাংসটা দিতে হয়। মাংসটা ফুটুক, মাংস প্রায় হয়ে এসছে, কচুটা একটু সিদ্ধ হতে হবে। কচুটা সিদ্ধ হলেই আমি নামিয়ে নিচ্ছি।
দেখি এবার আমার মাংসটা কতদূর হয়েছে। এই তো বন্ধুরা, কচু মাংস আমার একদম রেডি হয়ে গেছে। এই দেখুন কচুটাও কত সুন্দর সিদ্ধ হয়েছে, দেখি। এই দেখুন বন্ধুরা, কি সুন্দর সিদ্ধ হয়েছে। এই দেখুন একদম গলে গেছে, কালারটাও খুব সুন্দর হয়েছে। এই দেখুন, এবার আমি গ্যাসটা বন্ধ করে দিচ্ছি। এই যে আমি আমার ছেলেকে এবার খেতে দিচ্ছি। ভাতটা দিয়ে দিই। আজ রবিবার তো, আজ বাড়িতেই আছে, ওই জন্য তাড়াতাড়ি খেতে দিচ্ছি। খুব গরম আছে। এটা ছোট ছেলের থালা, এটা বড় ছেলের থালা। এটা পালং শাক বেগুনের তরকারি। এক টুকরো কাগজি আর লেবু।
এটা বাড়ির কাগজি।
একটু নুন। এবার মাংসটাও বেড়ে নিচ্ছি। কচু দিয়ে দিই।
এই দেখুন বন্ধুরা, কেমন হচ্ছে থালাটা সাজা, আপনারা কমেন্ট করে জানাবেন কচু মাংস রেসিপিটা কেমন হয়েছে। এবার আমার ছেলে খেয়ে বলবে। এই যে আমার দুই ছেলে খেতে বসে গেছে, আমি খেতে দিচ্ছি।
ওয়াও,
আর এটা আমার ছোট ছেলে, হ্যাঁ, আর এটা আমার বৌমা। কেমন হয়েছে বল? নুন ঝাল সব ঠিক হয়েছে?
দেখছি খেয়ে নিয়ে।
দারুণ দারুণ
একটু কাগজি দিয়ে নিতে হবে খাবার।
দারুণ হয়েছে।
খুব সুন্দর, খুব সুন্দর হয়েছে রান্নাটা। কচু দিয়ে মাংস খুবই ভালো হয়েছে, খুব ভালো হয়েছে, খুব ভালো। মা, রান্নাটা খুব ভালো হয়েছে।
ভালো হয়েছে?
হ্যাঁ ঠিক আছে বন্ধুরা, এবার খাবারটা খেয়ে নিই, তারপর আপনাদেরকে দেখাবো। টাটা।
টাটা।